আপনার পুরা ফ্যামিলিকে আপনি মার্কেট করে দিছেন, বাট ভাইয়া আর আপনি কেন মার্কেট করেন না? এত অনেক ধরনের প্রশ্ন আপুরা আমাকে করে থাকেন। তো ব্যস্ততার কারণে কিন্তু আমরা দুজনে শপিং করতে পারি নাই, বাট আমার সোনামণিকেও কিন্তু আমি কিনে দিছি। আমরা দুজনে শুধু শপিং এর বাকি ছিলাম। ফাইনালি গাইস, চাঁদ রাতের দিন মানে দিনের বেলা আমরা হচ্ছে মার্কেট করতে যাই। কিছু কেনার ইচ্ছে ছিল না আমার, কিন্তু ওয়াজি আর আব্বুর এত জোরাজোরি করার ফলে আমি মার্কেটে আসি। বাট আমি একা আসি নাই, আমার বান্ধবীও ছিল, কারণ আমার বান্ধবীর পছন্দ খুব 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 সুন্দর, তার জন্য তাকেও নিয়ে আসছি। একসাথে দুইজনে চয়েস করে কিনবো। বাইরে ভাই কি করবো, কুমিল্লা শহরের অবস্থা এত এত জ্যাম, তারপরে মানুষের অভাব নাই। যারা কুমিল্লা কান্দিরপাড় গেছেন তারা বুঝছেন যে চাঁদ রাতের অবস্থাটা কি ছিল। যারা যারা গেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এদিক ওদিক খুঁজে আমরা যেহেতু জামা পাইতেছি না, সব ওল্ড মডেলের, আমার একটাও পছন্দ হইতেছিল না গাইজ। বিশ্বাস করবেন মন থেকে আমার একদমই কেনার ইচ্ছা ছিল না, যার কারণে আমারও পছন্দ হইতেছিল না। ঈদ সবার জন্য আসলো, আমার জন্য কেন জানি ঈদটা একদম ভালো লাগে না। এখন অনেকেই বলবেন কেন ভালো লাগে না। একটা কথা বলি, আমার বাবা যখন মারা গেছে এরপরে থেকে ঈদ জিনিসটা আমার কাছে একদমই ভালো লাগে না। বাট সবার মন রক্ষা করতে হাসি মুখে থাকি, কিন্তু হাসি মুখের আড়ালে আমাদের মেয়েদের কত কষ্ট লুকিয়ে থাকে, একটা মেয়ে বুঝে, যার নাই সেই বুঝে। যেহেতু আমার হাজবেন্ড জোরাজোরি করতেছে, সে বলতেছে তোমাকে একটা দামি পোশাক পরতে হবে এবং দামি ভাবে নিতে হবে। আমি বলতেছি না, এত টাকা খরচ করে আমি এত পোশাক নিব না, আমি এক দেড় হাজারের মধ্যে একটা ড্রেস নিব। সে বলতেছে না, আজকে তোমার যেটা ভালো লাগে তুমি সেইটাই নাও। কিন্তু আমার বান্ধবী আর আমি চয়েস করতে যাই, মানে একটাও ভালো লাগতেছে না, সব হলো স্টোনের কাজ করা, আর এগুলো হচ্ছে আগের ওল্ড মডেল। তোমরা যারা দেখছো তারা নিছো এগুলা। আমার মনে হইতেছে এটি আগামী বছরে যাক, আমার একটাও ভাল লাগতেছে না। তোমার কাছে কোনটা ভাল লাগতেছে অবশ্যই কিন্তু জানাই যাবা। পুরা সাতটার খন্দকার খুঁজেও আমি কিন্তু একটাও পেলাম না আমার জামা। আমার বান্ধবী আর আমি মিলে গবেষণা করতেছি কোথায় যাব, কি করব, কোথায় শপিং করব, আমি নিব না বা আমি ঈদ করব না, এমন চিন্তা ভাবনা ছিল। হঠাৎ করে আমার হাজবেন্ড বলতেছে চলো আমাদের এখানে রূপায়ণ টাওয়ার হয়েছে নতুন, ওইখানে যাই। তার আগে আমি আমার ওয়াজিয়ার জন্য দেখতেছি জামা একটার পর একটা ভাল লাগতেছে। আর মেয়ের আম্মু হয়ে কি একটা ভেজাল গাইস, যে দোকানে যাই সে দোকানে জামাগুলাই আমার ভাল লাগে। ওয়াজিয়ার লাগে কিন্তু অলরেডি দুই তিনটা জামা কিনে ফেলছি আমরা। তো এখানে আমরা রূপায়ণ টাওয়ারে চলে আসি, এটা মেবি হচ্ছে থার্ড ফ্লোর। এখানে আইসা প্রথম দোকানে ঢুকে আমার এত এত ভাল লাগছে, অনেকগুলা জামাই আমার কাছে ভাল লাগছে। বাট আমি আর আমার বান্ধবী যেহেতু সেম সেম নিব, এর জন্য দেখতেছি কোনটা ভাল লাগে। আর এখানে সবগুলা কালেকশনই সুন্দর ছিল। এই জামাটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, আপনার ভাইয়ের কাছেও পছন্দ হয়েছে। বাট এটার গলা বড় হওয়াতে, আর যেহেতু আমি ওয়াজিয়াকে নিয়ে ঘোরাঘুরি করবো সেহেতু অনেক গরম লাগবে, তার জন্য আর এটা নিলাম না। এটা হচ্ছে আমার একটা বেস্ট ফ্রেন্ড, যে আমার সুখে দুঃখে সবসময় থাকে, আর ওর মতো আমি একজনকেও খুঁজে পাই না। সবাই শুধু স্বার্থের জন্য আসে, বাট ওকে আমি সবসময় আমার পাশে পাইছি। ও এমন একজন মানুষ, আমি যদি খুব ব্যস্ত থাকি আমার সবকিছু ওই সামলায়, যেমন হচ্ছে আমার বিজনেস, আমার সবকিছু ওই হ্যান্ডেল করে। আলহামদুলিল্লাহ ভাগ্য করে এমন একটা বেস্ট ফ্রেন্ড পাইছি। কার কার এমন একটা বেস্ট ফ্রেন্ড আছে অবশ্যই বলে যাবেন। আর ভাগ্যক্রমে আমরা একসাথে দুইটা জামা পাই না, যার কারণে আমার বান্ধবীকে কিনে দিতে পারি না, এবং সেও অন্য কালার দেখছে বাট ও নিতেছে না, অনেক জোরাজোরি করতেছি। ফাইনালি গাইস আমি কিন্তু জামাটা নিয়ে নিলাম। আর এখানে অনেকগুলা টিকিট দিয়ে দিছে আমাদেরকে।
এই যে আমার জামা নেওয়া শেষ, এখন টিকিট গুলো আমরা হচ্ছে বক্সে ফালাই দিছি গাইস। আমরা যদি লটারি জিতে যাই একটা হুন্ডা পাম, কি বলেন আপনারা? কিন্তু দোয়া করেন আমরা লাগে একটা হুন্ডা পাওয়ানোর লাগে। তারপরে চলে আসি ম্যাচিং করে কিছু কেনাকাটার জন্য। এখানে আমি লেন্স দেখতেছিলাম, আমার হাজবেন্ড হঠাৎ করে আমাকে চুড়িগুলা গিফট করে। বারে বা কত সুন্দর! আর আমি হচ্ছে একদম চুড়ি প্রেমিক, আমার কাছে চুড়ি অনেক অনেক ভাল লাগে। আর আমার হাজবেন্ডের কাছে রেড কালারটা খুবই পছন্দ, এই জন্য আমিও নিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাইকে ঈদ মুবারক। ঈদের সালামিটা কিন্তু বিকাশে দিয়ে যাবেন, অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু নাম্বারটা দেওয়া আছে। আল্লাহ হাফেজ।